জাপানে আসার পর আমার দেখা নতুন একটা জিনিস দিয়ে একটা রেসিপি বানালাম। এই সবজিটার নাম হচ্ছে zucchini. ইন্ডিয়াতে তোমরা কতজন চেনো এটা জানি না। সবজিটা দেখতে কিছুটা শশার মতো হয়। শশার ভেতরে যেরকম আঁটি থাকে এরকম এর ভেতরের আঁটিটাকে কেটে দিয়ে ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়েছি একটা শুকনো লঙ্কার অল্প একটু কালো জিরে, তারপরে zucchini আর আলুটা দিলাম, অল্প নুন ছড়িয়ে এক দু মিনিটের মতো ভেজে নিয়ে অল্প হলুদ গুঁড়ো ছড়িয়েছি। চাপা দিয়ে যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ রান্না করে নিচ্ছি। এবার ওই একই ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হতে এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, zucchini আর আলু সেদ্ধটা দিলাম। পোস্ত, একটা শুকনো লঙ্কা, অল্প একটু চিনি আর সামান্য জল দিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা অ্যাড করেছি। চাপা দিয়ে যতক্ষণ না সবজিটা শুকিয়ে আসে ততক্ষণ রান্না করে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার দারুণ স্বাদের রেসিপি। তোমরা চাইলে ঝিঙে দিয়ে এরকম করে বানিয়ে খেতে পারো।